আজকে বাইরের পরিবেশ দেখে বোঝাই যাচ্ছে না যে এখন রাত। রাত বলতে সন্ধ্যা হয়েছে, তাও 20-25 মিনিট আগে আজান দিয়েছে মাগরিবের, কিন্তু বাইরের পরিবেশ দেখে বোঝার উপায় নেই। এতক্ষণে তো অন্ধকার হয়ে যাওয়ার কথা, কিন্তু বাইরে তাকিয়েই দেখলাম যে এখনও ফকফকা আলো, কিছুটা কমলা রং হয়ে আছে চারপাশ। সকালবেলা বৃষ্টি হওয়ার কারণে ছাদে যাইনি, আর আকাশ আজকে মেঘলা ছিল সারাদিন, এখন গোধূলি আকাশ। এখন মনে হচ্ছে ছাদে না গিয়ে অনেক বড় মিস করে ফেললাম, কারণ সন্ধ্যার আগ মুহূর্ত গোধূলি আকাশ ছিল, না জানি কত সুন্দর ছিল আজকের আকাশ, তা এখন দেখে বোঝা যাচ্ছে কিছুটা। আসলে আমি খেয়ালই করিনি যে আজকে বাইরের পরিবেশটা তো সুন্দর। কিছুক্ষণ আগে দেখলাম যে বাইরে ফকফকা আলো, রাত হয়ে গেছে বোঝাই যাচ্ছে।